আল্লাহ বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের ভিতরে তিনখানা কথা বলেছেন। যাদের বিবেক আছে, বিবেক থাকার পর যেন তারা বিবেচনা করে না। তার মানে পৃথিবীর মানুষদের যাদের বিবেক আছে, বিবেক থাকার পর যেন বিবেচনা করে না। যাদের চক্ষু রয়েছে, চোখ থাকার পর দেখে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিরাজিকে দেখে, আল্লাহর নিদর্শনকে দেখার পরেও যেন তারা আল্লাহকে চিনতে পারল না, আল্লাহর পরিচয় পেল না। যাদের কর্ণ আছে, কর্ণ থাকার পরও যেন তারা শ্রবণ করে না। একটা কথা ভালো করে শুনবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহারের 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, নাবতালাইহি ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি মানুষকে সৃষ্টি করেছি, এরপরে আমি পরীক্ষা করব। আর পরীক্ষা করার জন্য তাদেরকে দিয়েছি দৃষ্টি শক্তি, তাদেরকে দিয়েছি শ্রবণ শক্তি। তার মানে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, দিয়েছেন চক্ষু, আল্লাহ আমাদেরকে দিয়েছেন কর্ণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিবেক দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কর্ণ দিয়েছেন। এতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। তাফসীরে ইবনে কাসিরের ভিতরে বলা হয়েছে, আল্লাহ আমাদেরকে এতগুলো দামি দামি জিনিস কেন দিয়েছেন? এগুলো হলো হিদায়াতের কারণ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তার মানে তোমরা জানে হিদায়াত পাও আল্লাহর সৃষ্টিরাজিকে দেখে এবং আলোচনা শ্রবণ করে উপদেশ গ্রহণ করার পর যাতে তোমরা যেন বুঝতে পারো। এবার আল্লাহ বলছেন, এটাই শুধু শেষ নয়, আমি তোমাদেরকে বিবেক দিলাম, কর্ণ দিলাম, চক্ষু দিলাম, এটাই শুধু শেষ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহারের 3 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্না হাদাইনাহুস সাবিলা, আমি তাদেরকে পথ দেখিয়ে দিয়েছি, পথ দিয়েছি। তার মানে আল্লাহ আমাদেরকে রাস্তা দিয়েছেন। শুধু আমাদেরকে রাস্তা মানে যুগে যুগে কালে কালে নবী রাসূল প্রেরণ করেছেন, আমাদেরকে কোরআন আসমানি কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছেন। একটা কথা মনে রাখবেন, সূরা বালাদের 10 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তাদেরকে দুইখানা রাস্তা দিয়েছি, একটা ভালো একটা মন্দ, একটা ভালো একটা মন্দ। আল্লাহ আমাদেরকে দুইখানা রাস্তা কেন দিলেন? ভালো মন্দ কেন দুইখানা পথ দিলেন? তার মানে আল্লাহ বলতে চাইছেন আমি তোমাদেরকে বিবেক দিয়েছি, কর্ণ দিয়েছি, তোমাদেরকে আমি চক্ষু দিয়েছি, তার মানে তোমরা ভালো পথটাকে তোমরা বাছাই করে নেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত কিছু দিয়েছেন যাতে করে আমরা দ্বীন ইসলামকে, সত্যকে আমরা যেন খুঁজে বার করতে পারি। এই জন্য আল্লাহ আমাদেরকে চেতনা, জ্ঞান, উদ্দীপনা, বিবেক এত কিছু দিয়েছে। একটা কথা আপনাকে বলি, একটি হাদিস মুসনাদ আহমদ শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা সরল রেখা আঁক টানলেন সোজা। সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, এটাই হচ্ছে সরল পথ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে ডানে বামে আরো বিভিন্ন পথ রেখা আঁকলেন। তারপরে সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, এই যে ডানে বামে বিভিন্ন পথ আঁকলাম, এইগুলো রাস্তার মাথাতে, প্রত্যেকটা রাস্তার মাথাতে যেন শয়তান বসে আছে। বুঝতে পারলেন? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের 153 নম্বর আয়াত তিলাওয়াত করে শুনিয়ে দিলেন। আল্লাহ বলেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা। আল্লাহ বলেছেন এটাই আমার সরল পথ, ফাত্তাবিউ, তোমরা এর উপরেই চলতে থাকো, এর উপরেই তোমরা চলতে থাকো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, তোমরা অনন্য পথে চলে যেও না। যখনই তোমরা অনন্য পথে চলে যাবে, ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তবে তোমরা যেন আমার রাস্তা থেকে যেন বিচ্ছেদ হয়ে যাবে, তোমরা আমার রাস্তা থেকে যেন বিচ্ছেদ হয়ে যাবে। তার মানে আল্লাহ আমাদেরকে এত সুন্দর যেটা পথ দিয়েছে, আল্লাহ আমাদেরকে ভালো পথটা বাছাই করার জন্য বিবেক দিয়েছে। এবার দেখেন, যারা শয়তানের পদঙ্ক করবে, যারা শয়তানের অনুসরণ করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ সূরা ইয়াসিনের 59 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, কাল কিয়ামতের ময়দানে মুজরিমদেরকে আল্লাহ আলাদা করে দিবেন। আল্লাহ যেই দিন মুজরিমদেরকে আলাদা করে দিবেন, আল্লাহ বলবেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদু শাইতান। আল্লাহ বলবেন, হে বানি আদমের দল, আমি কি তোমাদের বলি নাই তোমরা শয়তানের পদঙ্ক করবে না? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আল্লাহ তখন বলবেন, ওয়া নি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ বলবেন, আমি কি তোমাদের বলিনি তোমরা আমারই ইবাদত করো? হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই আমার সরল পথ। আল্লাহ তখন 3 নম্বরে বলবেন, ওয়ালাকাদ আযাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা, শয়তান তোমাদের অনেক দলকে পথভ্রষ্ট করে দিয়েছে, শয়তান তোমাদের অনেক দলকে পথভ্রষ্ট করে দিয়েছে। আফালাম তাকুনু তাকিলুন, তা কি তোমরা জানো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবেন, হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, ওরে মুজরিমের দল, ওরে বেঈমানের দল, এই সেই জাহান্নাম, এই সেই জাহান্নাম যার ব্যাপারে দুনিয়ার বুকে তোমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, তোমাদের কুফরি করার কারণে, অবিশ্বাস করার কারণে তোমরা আজ জাহান্নামে প্রবেশ করো। স্পষ্টভাবে বুঝলেন, যারা বিবেক পাওয়ার পর, চেতনা পাওয়ার পর, জ্ঞান সব কিছুই পাওয়ার পর, যুগে যুগে আল্লাহ আমাদেরকে যেই কালাম পবিত্র কোরআন আমাদেরকে দিয়েছেন, আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানছি, খুতবায় শুনছি, ওলামার মুখ থেকে, ওলামা ইকরামের কাছ থেকে জানার পরও আমরা যারা এইগুলোকে মানি না, আমরা অস্বীকার করছি, যারা কুফরি হালাতে বসবাস করছে, আল্লাহ বলবেন তোমরা অবিশ্বাস করেছো, দুনিয়ার বুকে আমি তোমাদেরকে যেই প্রতিশ্রুতি দিয়েছিলাম, এই কারণে তোমরা অবিশ্বাস করার কারণে জাহান্নামে যাও। সূরা দাহারে আল্লাহ বলছেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা, আমি নিশ্চয় কাফেরদের জন্য আমি তৈয়ার করে রেখেছি, প্রস্তুত করে রেখেছি, সালাসিলা ওয়া আগলালা, আমি শিকল এবং বেড়িকে, ওয়া সাইরা এবং জাহান্নামের দারদানাক আযাবকে আমি কাফেরদের জন্য রেডি করে রেখেছি। বুঝতে পারলেন? তাহলে যারা সব কিছু বিবেক পাওয়ার পর যারা আল্লাহকে অস্বীকার করবে, এই অস্বীকার করার কারণে তাদেরকে জাহান্নামে যেতে হবে। একটা কথা শুনেন, কিয়ামতের দিন আল্লাহ বলবেন খুযুহু ফাগুল্লু, সূরা হাক্কার আয়াত। আল্লাহ বলেছেন কিয়ামতের দিন আল্লাহ বলবেন ফেরেশতারা তাদেরকে ধরো, পাকড়াও, সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো। তাদেরকে বলা হবে কেন তোমরা জাহান্নামে এলে, তোমাদের জাহান্নামের আসার কারণটা কি? তখন তারা বলবে ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, আমরা আল্লাহকে অস্বীকার করতাম, আমরা আল্লাহকে মানতাম না, এই কারণে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। বুঝতে পারলেন? এবার দেখেন আপনাদেরকে জয়টা কারণ বললাম, বিবেক থাকার পর, বিবেক থাকার পর যারা এইভাবে সলাতে যায় না, ইবাদত করে না, তাদের এই অবস্থা। আর কেন জাহান্নামে যাবে? একটা হাদিস শুনে, তিরমিজি শরীফের হাদিস, সেই হাদিস তিরমিজি শরীফের 2574 নম্বর হাদিস। হাদিসের রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে যেই দিন জাহান্নামকে আনা হবে, আল্লাহর নবী বলেছেন ইয়াখরুজু উনকুন মিনান নার ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন জাহান্নামের একটা মাথা বের হবে, জাহান্নামের একটা গর্দান বের হবে। লাহু আইনানি তুবসিরানি ওয়া উযুনানি তাসমাআন, জাহান্নামের দুইটা চক্ষু থাকবে, জাহান্নাম যেন তা দিয়ে দেখতে পাবে। জাহান্নামের দুইটা কর্ণ থাকবে, জাহান্নাম যেন তা দিয়ে শুনতে পাবে। ওয়ালিসানুন ইয়ান্তিকু, জাহান্নামের মুখমণ্ডল থাকবে, জাহান্নামের জিহ্বা থাকবে, জাহান্নাম যেন কথা বলতে পারবে। তার মানে আমার দিকে ভালো করে দেখেন, জাহান্নামের কর্ণ থাকবে, জাহান্নামের সুরজন্য থাকবে, জাহান্নামের চোখ থাকবে, জাহান্নামের জিহ্বা থাকবে। আর কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম বলবে, ইয়াকুলু ইন্নী উকিলতু বিসালাসাতিন, আল্লাহ আমাকে জাহান্নামকে তিন শ্রেণীর মানুষদের জন্য আল্লাহ আমাকে নিয়োজিত করেছে। কই খানা কই সেই তিন শ্রেণীর মানুষগুলো কোথায়? এক নাম্বার বলবে বিকুল্লি জাব্বারিন আনিদ, সেই অত্যাচারী জালেম অহংকারীগুলো কয়, যারা পৃথিবীর বুকে অহংকার করেছে সেই সমস্ত জালেমেরা কোথায়? যারা দুনিয়ার বুকে অহংকার করেছে, টোটো চালককে দেখতে পারে নাই, যারা গরিব মানুষদেরকে দেখলেই তাদের আত্ম অহংকার যেন বেড়ে যেত, এই অহংকারী জালেমগুলো কোথায়? আমাকে দাও, আমি জাহান্নাম তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। জাহান্নাম কাল কিয়ামতের ময়দানে দুই নম্বর বলবে, ওয়া বিকুল্লি মান দাআ মা'আল্লাহি ইলাহান আখার। কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম বলবে, কই তারা কই যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যর কাছে অংশীদার বানিয়েছে, যারা কবরের কাছে মাথাটাকে নত করেছে, যারা মাজারের কাছে মাথাটাকে নত করেছে, যারা পাথরকে সাজদা করেছে, টোটালটাই এক কথায় যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যর কাছে দ্বারস্থ হয়েছে, এই রকম শিরিক করনেওয়ালা কই আমাকে দাও, আমি জাহান্নাম তাদেরকে যেন নিষ্পেষণ বানিয়ে দেব। নাম্বার 3, ওয়াবিল মুসাফিরিন, জাহান্নাম বলবে যারা চিত্র অঙ্কন করত, ছবি অঙ্কন করত, সেই ছবি নির্মিতারা কই, তাদেরকে দাও, আমি তাদেরকে জাহান্নাম নিষ্পেষণ বানিয়ে দেব। আমার বলা বাহুল্য কথা এতটুকু, আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে বলেছেন ওয়াকুদুহান নাস, জাহান্নামের ইন্ধন হবে মানুষ। তবে জাহান্নামে এত সুন্দর মানুষটা কেন জাহান্নামে যাবে? তো যারা অহংকার করবে, যারা শিরিক করবে, যারা ছবি অঙ্কন করবে, এই তিনটা কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। বর্তমান সমাজের মানুষ নিজেকে খুব হ্যান্ডসাম ভাবে অহংকার করে এরকম ভাবে বেড়ায় না। গরিবদেরকে দেখলে তার অহংকার আরো ফেটে পড়ে। দেখে কে? নিজের টাকা পয়সার ক্ষমতার, যে কোনো পর্যায়ের ক্ষমতা আল্লাহ দিয়েছেন, এটা আপনাকে পরীক্ষা করার জন্য, লোককে দেখানোর জন্য না। আপনাকে আল্লাহ পরীক্ষা করছেন এই জন্য। আর আপনি যদি অহংকার করেন, এর চাইতে আর বড় গুনাহ হতে পারে না, জাহান্নাম ছাড়া কোনো গতি নেই। এবার দেখেন আর কেন মানুষ জাহান্নামে যাবে, কারণগুলো আপনাকে বলছি। শুধু কেন যাবে এত সুন্দর মানুষ, এত সুন্দর মানুষটা কেন জাহান্নামে যাবে, শুধু কারণগুলো আপনাকে বলছি। সূরা নাজিয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামীদের দুইটি বদগুণ বর্ণনা করেছেন। যাদের ভিতরে দুইটা বদগুণ থাকবে তারা জাহান্নামে যাবে। আল্লাহ বলেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা আল্লাহ দর্গি হবে, সীমা লঙ্ঘনকারী হবে, যারা আল্লাহর বর্ডারকে ক্রস করে চলবে, যারা আল্লাহর বর্ডারকে অতিক্রম করে চলবে, এক কথায় সীমা লঙ্ঘনকারী জাহান্নামে যাবে। 2 নাম্বার, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা পৃথিবীকে, দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে, এই দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকবে।
পৃথিবীতে এমন মানুষ আছে যারা সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, এই 30, 40, 50 বছরের জীবনটাকে শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত। ওর জোহর কোথায় আর আসর কোথায় সব মাঠে কাজ করছে, মাগরিব কোথায় না তো চায়ের দোকানে, আখেরাত বলে কোনো তার ধ্যান ধারণা নাই। তো যারা শুধুমাত্র দুনিয়া চাইবে, আল্লাহ তাদেরকে শুধু দুনিয়াই দান করবে। এর প্রমাণ আছে সূরা আল ইমরানের 145 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, ওয়ামান ইউরিদ সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়ামান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। আল্লাহ বলেছেন, যারা দুনিয়ার বিনিময় কামনা করবে আমি আল্লাহ তাদেরকে দুনিয়া দান করব। যারা আখিরাতের বিনিময় কামনা করবে আমি আল্লাহ তাদেরকে যেন আখিরাত দান করব। কিন্তু মজার ঘটনা হলো, আমার দিকে ভালো করে শুনেন, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে আল্লাহর নবীকে প্রশ্ন করলেন। ইবনে মাজাহ শরীফের 2459 নম্বর হাদিস। বিশ্ব নবীর কাছে একজন সাহাবী, আনসারীদের এক ব্যক্তি বিশ্ব নবীকে এসে বলছেন, আল্লাহর নবী আপনি বলেন দুনিয়ার বুকে সব চাইতে বুদ্ধিমান কারা? বুদ্ধিমান ব্যক্তিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকসারুহুম লিল মাউত যিকরা, যেই ব্যক্তি মরণকে বেশি বেশি করে স্মরণ করে সেই ব্যক্তি হলো সব চাইতে চালাক। আর হতভাগাকে না তো যারা দুনিয়া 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 নিয়ে পাগল হয়ে থাকবে, এরা হলো দুনিয়ার বুকে হতভাগা। আর যারা চালাক হবে, যারা ইমানদার হবে, তারা মহান মনিবের দরবারে তিনখানা দোয়া করবে। এর প্রমাণ সূরা বাকারার 201 নম্বর আয়াত। যারা ইমানদার হবে তারা আল্লাহর কাছে তিনখানা দোয়া করবে। এক নম্বরে বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহকে বলবে, রব্বানা, হে আমাদের রব, আপনি আমাদের দুনিয়ার বুকে হাসানা দেন, কল্যাণ দান করেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ আপনি আমাদেরকে তোর আখিরাতে হাসানা দেন। সব চাইতে বড় যেটা আপনার কাছে কামনা করি, ওয়া কিনা আযাবান আল্লাহ আপনি আমাদিগকে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দেন, আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। যারা ইমানদার হবে, যারা চালাক হবে, তারা মহান আল্লাহর কাছে তিনখানা দোয়া করবে। আল্লাহ আপনি আমাদেরকে আখিরাত দেন, দুনিয়া দেন, দুনিয়াতে হাসানা দেন, আখিরাতে হাসানা দেন, এবং আপনি আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচান। এইভাবে যারা তিনখানা দোয়া করবে তাদের আখিরাতে হিস্সা রয়েছে, তাদের আখিরাতে তাদের বদলা রয়েছে। আর যারা শুধুমাত্রই দুনিয়া, শুধুমাত্রই দুনিয়া চাইবে, আল্লাহ বলেছেন যারা দুনিয়া চাইবে রে, যারা শুধুমাত্রই দুনিয়ার বিনিময় কামনা করবে, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালা, তাদের আখিরাতে কোনো রকম অংশ মিলবে না। আল্লাহ বলেছেন যারা শুধু দুনিয়া চাইবে, দুনিয়াকে বেশি অগ্রাধিকার দিবে, তাদের কাল কিয়ামতের ময়দানে তাদের ঠিকানা হবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা শুধুমাত্র এই দুনিয়াকে বেশি বেশি করে অগ্রাধিকার দেবে তাদের ঠিকানা জাহান্নাম। এই জন্য যারা চালাক হবে তারা আল্লাহর কাছে দুনিয়ার কল্যাণ, আখেরাতের কল্যাণ, এইগুলো আল্লাহর কাছে চাইবে। জাহান্নামের আগুন।
যদি কিছু আদায় করার হয় তো করেন, মুখতাসর করে যদি আদায় করেন কিছু তো করেন, যদি না তো মুখতাসর করে খতম করেন, আগে টানতে হবে।
আচ্ছা ঠিক আছে। তার মানে আমার দিকে লক্ষ্য করেন, যারা দুনিয়াকে অগ্রাধিকার দেবে তাদের ঠিকানা জাহান্নাম। একটা হাদিস শুনেন, আমার দিকে লক্ষ্য করেন, হাদিসটা রয়েছে তিরমিজি শরীফের হাদিস 2004। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন, আল্লাহ নবী আন আকসারি মা ইদখিলুন নাস নার, আল্লাহ রাসূল আপনি বলেন কি এমন বস্তু রয়েছে সেই বস্তুটা বেশি বেশি মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, কি এমন বস্তু আছে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল ফাহম ওয়াল ফারজ, দুইখানা কথা বললেন, দুইখানা, একটা হচ্ছে মুখ, দুই নাম্বার হচ্ছে লজ্জা স্থান। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আগে মুখকে ধরলেন যে এই জিহ্বা বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। একবারে ছোট, আপনার মুখের ভিতরে নড়াচড়া করছে, একবারে কয়েক গ্রাম ওজন হবে, এত ছোট। তারপরে এই বস্তুটা আপনাকে বেশি জাহান্নামের দিকে নিয়ে যাবে, মানে কোনদিন ভেবেছে?
কথা মনে রাখবেন, আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন। পৃথিবীর বুকে আমাদের চাইতে অনেক বড় বড় শক্তিধর প্রাণী আছে, তাদের কথা বলার ক্ষমতা নাই। আল্লাহ আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, কিন্তু কথা মনে রাখবেন, আল্লাহ আবার আমাদেরকে টাইট করে দিয়েছেন। বান্দা, তোমরা মনে রেখে দাও, ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ বলেছেন, আমি তোমাদের ডানে বামে দুইজন সংরক্ষণকারী ফেরেশতা নিয়োজিত করে রেখেছি। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি তোমার মুখ দিয়ে যাই কিছু উচ্চারণ করো না কেন, আমার ডানে বামে দুইজন সংরক্ষণকারী ফেরেশতা রয়েছে, সমস্ত কিছুইকে যেন লিপিবদ্ধ করেছে। এই জন্য আমাদেরকে জবানকে কন্ট্রোলে রাখতে হবে, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, প্রয়োজনীয় কথা বলতে হবে, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। তার মানে যারা চায়ের দোকানে অনর্থক এক কাপ চা খাওয়ার জন্য যারা 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে মানুষের গীবত করে, পরনিন্দা করে, পরচর্চা করে, এটা একবারে আজ থেকে মুছে ফেলে দিন, এটা করা যাবে না। কেন কেন আপনি যখন মানুষের গীবত করবেন, পরনিন্দা করবেন, পরচর্চা করবেন, চায়ের দোকানে 2 ঘন্টা যখন বসে থাকবেন, এই রকম পাপ চলতে চলতে 30-40 বছর ধরে চায়ের দোকানে আড্ডা দিলেন, আপনার গীবতে এই পাগুনে সেই রকম পাপেই যেন আপনার পাহাড়ে পরিণত হয়ে যাবে। এই জন্য বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমাদের আল্লাহর প্রতি ঈমান থাকে, আখিরাতের প্রতি যদি ঈমান থাকে, ফালিয়াকুল খায়রান, তবে তোমরা ভালো ভালো কথা বলো, নচেত তাহলে ইয়াসমু, চুপ থেকে যাও। তার মানে প্রয়োজন আছে ভালো কথা বলো, নচেত অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। কথা হলো যে এই মুখ, এই জিহ্বা এত ছোট, তারপরে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কমিটি যেই কষ্ট করে নির্মাণ করেছেন আর তাদের লক্ষ্য উদ্দেশ্য একটা সভা দিয়েছেন যে আপনারা কিছু আলোচনা শ্রবণ করবেন কোরআন হাদিসের আর মাদ্রাসার উন্নতির জন্য আপনারা যে যা পারবেন মুক্ত হস্তে একবার সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আল্লাহর গোলাম কে আছেন মাদ্রাসার জন্য? আমি 5000 টাকা দিব, এই মাদ্রাসার জন্য 10,000 টাকা দিব। কে আছেন আল্লাহর গোলাম?
একটু তাড়াতাড়ি করেন, এদিকে আসেন ভাই, এদিকে। আপনাকে বলতে কেন হবে যে মাদ্রাসায় দান দিতে হবে? মুক্ত হস্তে আপনার যেটা পারবেন আপনার সমর্থক অনুযায়ী মাদ্রাসায় যারা দান করবে এর ফ্যাসিলিটি কত, এর ফ্যাসিলিটি কত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে এ মানুষ মারা যায়, ইদা মাতাল ইনসানা ইনকাতা আনহু আমালুহু, মানুষ মারা যায় তার আমলগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল ছাড়া, তার ভিতরে একটা হলো সদকাই জারিয়া। সদকাই জারিয়া কেউ যদি মাদ্রাসার জন্য দান করে, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা থাকবে। আপনি নীরব নগরে কবরে এক এক শুয়ে থাকবেন, নিজের ছেলে মেয়ে বিবি কেউ আপনার খবর আর নেবে না। সেই জায়গাতে নীরব নগরে শুয়ে শুয়ে নেকি পৌঁছাতে থাকবে, একে বলা হয় সদকায়ে জারিয়া। কি নাম আপনার? জিল্লুর রহমান। আর দিবেন না 500? মাশাআল্লাহ, স্বেচ্ছায় 500 টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। যে উদ্দেশ্যে আল্লাহ 500 টাকা দান করেছেন, আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও। আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা, আল্লাহ তুমি তার আহল পরিবারে বরকত দাও, তার মালে বরকত দাও, তার রিজিকে বরকত দাও। আল্লাহুম্মা আমিন। আরো তাড়াতাড়ি চলে আসেন ভাই, মাদ্রাসার জন্য যেই টাকাটা আজকে দিবেন এটাই আপনার মাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের 18 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকের উচিত যেন আখিরাতের জন্য অগ্রিম কিছু আমল পাঠিয়ে দেওয়া, এটা প্রত্যেকের উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাসাসের 77 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়াবতাগি ফি মা আতাকাল্লাহু দারাল আখিরাত, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে যা অনুগ্রহ করে দান করেছি তা থেকে তোমরা আখিরাতের জন্য গৃহ অনুসন্ধান করে নাও, ঘর অনুসন্ধান করে নাও। তার মানে আমাদের উচিত আল্লাহ আমাদেরকে যা অর্থ সম্পদ দিয়েছেন তা থেকে আমাদেরকে আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। জি হ্যাঁ, মহিলাদের উদ্দেশ্যে বলছে, মা বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে বেশি দান করতে বলেছেন। আর মহিলাদের ওখানে চাদর ধরতে হবে কিন্তু। জি 2200 টাকা না? কি নাম আপনার? তাজামুল। কোথায় আছে আপনার আব্বা? তাজামুল হকের পিতা খাটিয়ার হাসপাতালে ভর্তি আছে। আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফাউকা শিফা আল্লাহ ইউগাদিরু সাকাম। আল্লাহ তাজামুলের আব্বা কাটিয়ার হাসপাতালে ভর্তি, আল্লাহ তার সুসন্তান মাদ্রাসার জন্য 2200 টাকা, 2200 টাকা দান করেছেন।
10টা সিমেন্টের বড় পয়সা দিবে।
কি নাম?
অলিউর রহমান, আর মায়ের নামে দোয়া করতে পারে।
ওয়ালিউর রহমান, ইনার ভাই 10 ব্যাগ সিমেন্ট, হ্যাঁ, তার মায়ের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে এই 10 ব্যাগ সিমেন্ট মাদ্রাসার জন্য আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করো। আর একজন 2200 টাকা তার পিতার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার অসুস্থ থেকে তুমি আরোগ্য দান করো। আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা, আল্লাহ তুমি তাদের আহাল পরিবার বরকত দাও, তার মালে বরকত দাও, তার রিজিকে বরকত দাও। আল্লাহুম্মা আমিন। আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, 5 বস্তা 10 ব্যাগ সিমেন্টগুলো লিখান। আর একজন চাচা স্বেচ্ছায় 700 টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, 700 টাকা মাদ্রাসার জন্য দান করেছেন। আর আমি তো লওয়ার জন্য বসে আছি, দেন না, যদি না লি তাহলে বলবেন। একটু তাড়াতাড়ি আসেন ভাই, শুনলাম নাকি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন, লওয়ার লোক নাই, আসেন দেখি। একটু আসেন, একটু সামনে চলে আসেন। কিভাবে রাস্তাটাকে জাম করে বসে আছেন, একটু রাস্তাটা জাম ছাড়েন, একটু সামনে চলে আসেন। কে আছেন আল্লাহর গোলাম? 500 টাকা, আর 500 পারবেন না? আর 500 করে এক বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। 500 টাকা, 5000 বলেছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ দুইজন 500 টাকা করে মাদ্রাসায় দান করেছে, আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও। আল্লাহুম্মা হালিকা ওয়া মালিকা। তোমার দাদি।